এখন বৈকাল পাঁচটা।
এখন ঘড়িতে সকাল আটটা চল্লিশ বাজে। এইসবে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই সোজা আজকে ব্রাশ করতে চলে এসেছি। আর বর উঠে আমার ডিউটিগুলো পালন করছে, যেগুলো সকালে উঠে ফার্স্ট আমি করতাম, এখন বর করছে। প্রত্যেক দিনই ওকে এই কাজগুলো করেই কিন্তু কাজে যেতে হয়। আমি তো কোনো কাজে হাত দিতে পারি না সেইভাবে, মানে ওই টুকটাক রান্নাবান্নাটাই সারি, তোমরা তো ভালো মতোই জানো। তো যেহেতু আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, তো সেই জন্য ব্রাশ করে নিচ্ছি, একেবারে স্নানটা সেরে নেব। স্নান টান করে তারপরে রান্নার দিকে যাব। এখন যদি গা হাত পা ধুয়ে রান্নার দিকে যাই তাহলে রান্নাবান্না সারতে অনেকটাই লেট হয়ে যাবে। যেহেতু হুটোপাটা করে করতে পারি না, ওই ধীরে স্থিরে করতে গেলে প্রায় আড়াইটে তিনটে বেজে যাবে, তখন আর স্নান করতে ইচ্ছা করবে না, আর শরীরে একটা অস্বস্তি ফিল হবে। সেজন্য ভেবেছি যে বর এদিকে কাজগুলো গুটিয়ে নিক, ও ঘর ঝাড় দিচ্ছে, ঘরটা মুছলে মুছবে, না মুছলে পরে মুছবে, বাসনগুলো মেজে দেবে, আর আমি ওইদিকে ঝটপট স্নানটা সেরে একেবারে গ্যাসের কাছে চলে যাব রান্না করতে। কেমন?
এখন নটা ছত্রিশ বাজে, এখনও আমাদের চা খাওয়া হয়নি। কেন বলো তো? আজকে সারা রাত ঘুমই হয়নি ঠিকঠাক। রাতের বেলায় সেই ঘুম আসছিলই না, যদিও বা কষ্ট করে ঘুমটা এলো, ভোরবেলার থেকে সোনা বমি করছে, ঘুমটা আর নেই। তারপরে উঠলাম, উঠে দেখলেই তো ব্রাশ করলাম, ব্রাশ করে আমি একেবারে স্নান করে নিয়েছি। আর বর বাসনগুলো মেজেছে, ঘর ঝাড় দিয়েছে, দিয়ে ও গেছে বাজারে। আর আমি ডিম সেদ্ধ বসিয়েছি, সোনা উঠলো, ও এবারে ব্রাশ করবে। ডিম সেদ্ধটা করে নিই, তারপরে দেখি বাজার থেকে কি নিয়ে আসে, আর তারপরে রান্নাটা করব। এখন ডিম সেদ্ধ, কিশমিশ, কাজু এই সমস্ত কিছু রয়েছে, ওগুলো একটুখানি খাই, একটু চা খাই, খেয়ে তারপরে ভাত করব। দুটো ডিম দিয়েছি, আজকে সোনাকে ডিম দেবো না এখন, ওকে একটু চা বিস্কিটই দেবো, তারপরে দুটো ভাত দেবো, ওর খিদে পাক আগে। স্কুলটা বন্ধ হয়ে গেল, আজকে ভেবেছিলাম স্কুলে যাবে, অনেক কটা দিন স্কুলে যায়নি, কিন্তু আজকেও যেতে পারবে না, কি আর করা যাবে। তো যাই হোক, চলো সারাটা দিন তোমরা সাথে থাকো। রান্নাটা তো সেরে নিই, বেলা যেহেতু অনেকটা হয়ে গেছে, আগে রান্নাটা কমপ্লিট করি। রান্নাটা কমপ্লিট করতেই অনেকটা লেট হয়ে যায়, হুটোপাটা করে যেহেতু করতে পারিনি, ধীরে স্থিরে করি, ওই জন্য অনেকটাই লেট হয়ে যায়।
এখন প্রায় সকাল দশটা বাজতে চললো, আর এখন আমরা খাবো চা। যত লেট করেই উঠি না কেন সকালবেলা চা না খেলে না নিজেকে একদম ফ্রেশ লাগে না। চাটা খাওয়ার পরে মন অটোমেটিক ভালো হয়ে যায়, আর চা না খেলে না ঘুম ঘুম ভাব থেকেই যায়। যাই হোক, বর বাজার থেকে চলে এসেছে, আর আমাদের চা খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এনেছে মটন, টেংরি, উচ্ছে, ভেন্ডি, পাঁচমিশালি শাক। তবে আজকে মটন করব আর পাঁচমিশালি শাক করব। বর যেহেতু বাড়িতে রয়েছে ওই জন্য শাক এনেছে, শাকটা অন্তত ও কেটে দেবে। আর আমি একলা থাকলে সেটা আমাকেই কাটতে হতো, নিচে বসে কাটাটা অনেকটাই রিস্ক হয়ে যায়। তো ওই জন্য বলছে দাও কী কী কাটতে হবে সেগুলো আমি কেটে দিই। অলরেডি দেখো পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটেও দিয়েছে। তো চলো আমি এবারে রান্নাটা বসিয়ে দেবো।
বর তো সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে দিয়ে ও গেছে একটু বাজারের দিকে। আজকে তো কাজে যায়নি তোমাদের বললাম। এই দেখো শাকটা বেছেছে, ধুয়েছে, কেটেছে, আমি শুধুমাত্র মাংসটা ধুয়েছি। এই দেখো টেংরিটাও ধুয়ে দিয়ে গেছে, অনেক লোম থাকে, একটু গরম জল করে দিলাম, টেংরিটা ধুয়ে দিয়ে গেছে। আমি প্রেশারে দিয়েছি, টেংরির জুসটা তৈরি হয়ে যাক। আর হাঁড়িতে দিয়েছি ভাত, শাক করব আর ওই মাটনটা করব। কালকে মেয়ে বলছে টেংরি প্রত্যেক দিন আর ভালো লাগছে না, একটু মাংস খাবো, ওই জন্য মাংস এনেছে। কিন্তু ওর তো শরীরটা খারাপ, বুদ্ধি নেই যে দেখছে ভোরবেলা থেকে বমি করছে, তাহলে আজকে আর মাংসটা আনবো না। বলছে অল্প একটুই তো এনেছি। আমি বলেইছিলাম যে মাংস আনলে একদম অল্প একটু আনবে, তবে আজকে আনতে বলিনি। ও যখন খেতে চাইছে একদিন নিয়ে এসো তাই বলেছিলাম। মশলা রেডি হয়ে গেছে, সমস্ত মশলাপাতি রেডি করে দিয়ে গেছিলো, আমি শুধু মিক্সচার করলাম। মেয়ে তো সকাল থেকে কিছুই খায়নি, ওর একটু খিদে না লাগলে না ওকে কোনো খাবারই দেবো না। চা বিস্কুট দিলাম, তাও খেতে পারলো না। একটা গ্যাসের ঔষধ খাইয়ে দিয়েছি। আর ওর বাবাকে বললাম একটা ওআরএস নিয়ে আসতে। বসে থাকি, ওইগুলো হতে থাক, না শুয়ে না থাকতেও পারি না। বসে থাকলেও কোমরটা শুলিয়ে যায়, দাঁড়িয়ে থাকলে তো শুলিয়েই যায়। বেল্ট পরে না কেমনই একটা অশান্তি ফিল হয়, কাজ করে যেন শান্তি নেই, কিন্তু কি আর করা যাবে, বেল্ট পরে এখন কাজ করতে হচ্ছে। মানে যে টাইমটা কাজ করি যেটুকু, মানে রান্না বান্না যেটুকু করি সেইটুকু টাইমই বেল্ট পরে থাকি। যতক্ষণ শুয়ে থাকি তখন আর বেল্ট পরে থাকি না, ফের হয়ে যায় তখন। অনেকদিন পরে আজকে শাক করব, মানে বর এনে দিচ্ছিল না, বলছিল পারবে না একলা একলা, শাক বাছারও একটা ব্যাপার আছে, বসে কাটার ব্যাপার আছে, আর আমি ছুরি দিয়ে ভালো কাটতে পারি না। তো বর আজকে বেছে ও ছুরি দিয়েই কেটে দিয়েছে। আর এই শাকটা খেতে বেশ ভালোই লাগে, পাঁচমিশালি শাক। তো যাই হোক, চলো রান্নাটা কমপ্লিট করি, পরে আসছি কেমন। রান্না কমপ্লিট করে এই দেখো দুটো ভাত বেড়ে নিয়েছি, আর এ দেখো সোনাকে দিয়েছি, আর বর আগেই খেয়ে নিয়েছে, ও খেয়ে একটু কোথায় বেরোলো। তো চলো আমরাও খেয়ে নিই, সাড়ে বারোটা বাজে এখন। বৈকাল সাড়ে পাঁচটা বাজে, সেই দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছি, আধা ঘন্টা আগে উঠেছি, উঠে আবার দুটো খেলাম। বর সেই বেরিয়েছিল, একবার বাড়ি এলো, স্নান টান করলো, স্নান টান করে আবার বেরিয়েছিল, তারপরে আসলো, এসে ভাত বেড়ে দিল, ভাত খেলাম। ভাত টাত খেয়ে অনেকগুলো থালা বাসন হয়েছিল, যেহেতু দুপুরে বাসন মাজা হয়েছিল না, রান্না বান্নার পরে খাওয়া দাওয়া হয়েছিল, আবার খাওয়া দাওয়া হলো। সমস্ত বাসনপত্র মেজে ধুয়ে গ্যাস মুছে টেবিল মুছে বর গেছে আবার বাজারে। আর আমি একটুখানি ছাদের উপরে হাঁটাচলা করলাম, আর অনেকগুলো জামা কাপড় মেলে রাখা ছিল সেগুলো তুললাম, তুলে ওখানে রেখেছি। তো মনে মনে ভাবছি যে কিছু জামা কাপড় এখন ভাঁজ করে নেব, কেননা অনেক হয়ে গেছে, ওই ঘরটা পুরো লোড হয়ে গেছে, আর সব জড়োসড়ো হয়ে পড়ে আছে, কেমনই লাগছে।
ভাঁজ করতে পারবো কিনা জানি না, তবে দেখি কিছু জিনিস অন্তত গুছিয়ে নেব। যদিও সোনা কিছু ভাঁজ টাজ করে রেখেছে, তবে ওর ভাঁজ করা ভালো জামা কাপড় রয়েছে, সে বিয়ে বাড়ি থেকে এসেছি, সমস্ত জামা কাপড়ই ওইভাবে পরে রয়েছে। তো দেখা যাক যতটা পারি করব, দু দশ মিনিট মতো, দশ মিনিট করলাম, দশ মিনিট শুয়ে থাকবো, এইভাবেই কাজটা করব। তবে পুরোটা মনে হয় না কমপ্লিট করতে পারবো, কেননা যা অবস্থা হয়ে আছে। তবে চেষ্টা করব। বেল্ট পরে নিয়েছি, এই দেখো, বেল্ট না পরে কাজ করা মোটেই সম্ভব নয়, বেল্ট তো পরতেই হবে। তো ওই জন্য চলো দেখি কতটা কি করতে পারি, আবার পরে দেখাচ্ছি। এগুলোও তুলে রাখতে হবে, বাইরে আছে, ধুলো পড়ে যাবে ওগুলো। দেখি কতটা কি হয়, কতদূর কাজটা এগোতে পারি আমি। তো এই দেখো এতগুলো বাসন হয়েছে, সমস্ত বাসন কিন্তু মেজে ধুয়ে রেখেছে, এগুলো তুলতে হবে। গ্যাসটাও মুছেছে, তবে কি আর আমার মতো মুছতে পারে বলো, ছেলেদের কাজ, কোনো রকমে মুছেছে। এখানে একটু চা বানিয়েছি, সোনাকে পড়াতে এসেছে ওর মাস্টার, ওই জন্য। আর এই দেখো এখানে বাজার হাট বসে রয়েছে, দেখি কতটা কি ক্লিন করতে পারি। তো চলো কাজে লাগা যাক, দেখি। বসতে পারছি না তো ওই জন্য বেশি সমস্যা, আবার দাঁড়িয়েও থাকতে পারছি না, কি করে যে কি করব বুঝতে পারছি না। আজকে অনেক কটা দিন হয়ে গেছে এইভাবেই রয়েছে, সব ধুলো পড়ে নোংরা হয়ে গেল। সমস্ত জামা কাপড় মা কিন্তু কেচে দিয়েছে, বাড়িতে এসে আমি কাচবো না যার জন্য কিন্তু সব কেচে দিয়েছে, তবুও দেখো বাইরে থেকে সব ধুলো হয়ে গেল। সোনা সকাল থেকে যেহেতু কিছুই খায়নি, তো ওই জন্য একটু ম্যাগি বানাচ্ছি এখন। এত বড়দিনের বেলা সারাদিনটা না খেয়ে ওর কেটে গেল।
মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি, এখনও অনেক কাজ রয়েছে, কিন্তু এখন আর করতে পারছি না, ওভাবেই থাকলো। দেখা যাক আবার টুকটাক করে কোনো একদিন করে নেব। একদিনে হবে না আমি জানি, দু চার দিন সময় লাগবে। মোটামুটি ড্রেসপত্রগুলো ভাঁজ করে আলমারিতে তুলে দিয়েছি, এখনও কিছু কিছু থাকলো, ওগুলো কালকে আবার চেষ্টা করব। আর এদিকে বরের ড্রেসপত্র বের করে দিয়েছি, বর এখন চলে যাচ্ছে বরযাত্রী, তবে মেয়ে যাওয়ার জন্য বায়না ধরেছে, বলছে আমিও যাব। এই দেখো আমার বর রেডি হয়ে গেছে। বললাম ব্লেজারটা পরে যেতে, কিন্তু বলছে না এটাই পরে যাই, একটু গরম গরম লাগছে। আর আমার বরের জানোই তো হাই প্রেশার, বলছে না এই সিম্পল ড্রেসটাই থাক, তো ওই ড্রেসটা পরে চলে যাচ্ছে। আজকে রাতটা আমরা মামেতে কীভাবে কাটাবো জানি না বরকে ছাড়া, কেননা বরকে ছাড়া আজকে দিয়ে দুদিন হবে। এর আগে একদিন গেছিলো জল ঢালতে, সেদিন আমি আর মেয়ে ছিলাম বাড়িতে, আর আজকে যাচ্ছে, মানে আমার শ্বশুর শাশুড়ি তো নেই, সেই যে মামার মেয়ের বিয়েতে গেছে, এখনও কিন্তু বাড়িতে এসে পৌঁছায়নি, কবে আসবে সেটাও জানি না। তো যাই হোক বর বেরিয়ে যাক, সোনাকে বলবো একেবারে নিচের গেটে তালাটা দিয়ে আসতে, আমি নিচে নামবো না, মানে সিঁড়ি দিয়ে ওঠানামা করলেই প্রবলেম শুরু হয়ে যাবে। এমনিতেও একবার আমাকে নামতেই হবে, বর যখন বাড়ি আসবে তখন তো সোনা ঘুমিয়ে থাকবে, তখন তো সেই আমাকেই নিচে যেতে হবে। আমি এসে থেকে এখনও পর্যন্ত নিচে নামিনি, মানে ওই জাস্ট ফিজিওথেরাপি করতে যেদিন যাই সেই দিনই নিচে নামি, তাছাড়া কিন্তু আমি নিচে নামি না। আর মেয়ে বায়না ধরেছে, বলছে আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। তাই আমি বলছিলাম তুই যদি চলে যাস তাহলে আমি কার কাছে থাকবো, একলা একলা থাকতে পারি এত বড় বাড়িতে? এমনিতেই কোনো দিন একা থাকিনি, আবার যদি মেয়েও চলে যায় তাহলে থাকা অসম্ভব হয়ে যাবে। তো এই হচ্ছে আমার বর মশাইয়ের ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা কিন্তু জানিও।
এখন রাত্রি নটা তেতাল্লিশ বাজে, এখন মা মেয়েতে দুটো খেয়ে নেব। ঘর গোছানো তো হলো না, ওই মোটামুটি যা গুছিয়ে রেখেছি ওটাই অনেক আমার কাছে বলতে পারো। তো ওই জন্য যা আছে থাক, এখন একটু শুয়ে শুয়ে ফোন দেখবো, খেয়ে নিই আগে। দশটা বেজে গেছে, বর তো আজকে আর আসছে না, আস্তে আস্তে আগামীকাল হয়ে যাবে। মানে বারোটার আগে তো বাড়ি ঢুকছে না, বারোটার পরে ঢুকছে, ওই জন্য আগামীকাল আসবে তাই বললাম। এখনও ফোন করা হয়নি, দুটো খাবো, খেয়ে তারপরে ফোন করবো, দেখি কতটা গেছে। না আদৌ এখনও বেরোয়নি, বেরিয়ে গেছে। দশটা যেহেতু বেজে আসলো তার মানে বেরিয়ে গেছে। তো চলো আগে খাওয়াটা কমপ্লিট করি। সোনা তো কিচ্ছু খায়নি, শুধুমাত্র সন্ধ্যাবেলায় ম্যাগিটা বানিয়ে দিলাম, ওই ম্যাগিটাই খেয়েছে। মানে সকাল থেকে অন্ন পেটে পড়েনি আজকে ওর। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে আসছি। ডিনার কমপ্লিট করে নিয়েছি। ডিনার কমপ্লিট করে ভাবলাম একটু কাজ করব। কাজ বলতে এই দেখো কম্পিউটার টেবিলটা দেখছো না, এটা যেমনভাবে রাখা ছিল ঠিক তেমনভাবে নেই। কেননা আমি যখন ছিলাম না, বর এইভাবে উল্টে রেখেছে, মানে ওর সুবিধা মতো রেখেছে, তবে দেখতে একদম খারাপ লাগছে। বরকে বললাম একটুখানি ঠিক করে দাও টেবিলটা ঘুরিয়ে, কিন্তু ঠিক করেনি। তো মা মেয়েতে অনেকক্ষণ চেষ্টা করলাম, কিন্তু অনেকটাই ভারী, পারছি না। তো ওই জন্য আর কি রিস্ক নেব না, যেমন আছে তেমনই থাক। বরকে আবার বলবো, তো করে দেয় না। মানে একটা কাজ বললে যে সঙ্গে সঙ্গে করে দেবে না, মানে ওর সময় মতো। অনেকবার বলার পরে এ নিয়ে একটু ঝামেলা অশান্তি হবে, তারপরে সেই কাজটা ঠিকঠাক করবে, এরকমই করে। তো কী আর করা যাবে, না পারলে তো কিছু করার নেই। আর আগের মতো অবস্থায় থাকলে হয়তো চেষ্টা করতাম, তবে এখন আর রিস্ক নিচ্ছি না। এবারে শুয়ে যাব, ঘুম আসবে কিনা জানি না, বুঝতেই তো পারছো বরকে ছাড়া কি আর রাত যায়। কি আর করা যাবে, চেষ্টা করে উপায় মিলল না যখন, এবারে শুয়েই পড়ি। ঘুম আসবে না জানি, কেননা এমনিতেই ঘুম আসে না, তার উপরে বর নেই, বরকে ছাড়া কি আর ঘুম আসে, তাই না? তবুও চেষ্টা করতে হবে। চলো ফোন দেখবো, একটু টিভি দেখবো, তারপরে যখন ঘুম আসে আসবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।